নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আমি তৃষ্ণা, আপনাদের জন্য নিয়ে আসছি নতুন একটা ভিডিও। তো আমি আজকে ঢাকা ভার্সিটির ভিতরে, তো ভাবলাম যে চলো তোমাদের সাথে একটু শেয়ার করা যাক, ঠিক আছে? তো চলো আমি হাঁটছি, তোমাদের আমি পিছনটা দেখাই। এই হচ্ছে আমার ব্যাক সাইড। আসলে ঢাকা ভার্সিটিটা খুব সুন্দর একটা ঠান্ডা জায়গা, ভালো লাগে। আমি একটু আগে ক্যান্টিন থেকে খেয়ে আসলাম। এখানকার চাটা আমার খুব মজা লাগে। দেখো এখানে কিন্তু একটা খাবার দাবার দোকান আছে। ওই যে ওইখানেও একটা খাবারের দোকান আছে। তো আমার ক্লাস শেষ, এখন আমি যাব হচ্ছে বাসায়। তো ভাবলাম যে তোমাদের সাথে ছোটোখাটো একটা ব্লগ শেয়ার করি, কেমন লাগে তোমাদের মাঝে মাঝে এরকম একটু অন্য ধরনের ব্লগ, আমাকে কিন্তু অবশ্যই কমেন্টস করতে জানাতে ভুলবে না। আর আমি কিন্তু এটাও জানি না আসলে আমি যে তাকাচ্ছি না কোন সাইডে তাকাবো, হয়তোবা ইন ফিউচারে যদি আবার করি কোনো ব্লগ তাহলে অবশ্যই করতে করতে শিখে যাব। এই হচ্ছে একটা মসজিদ। তো মেন রোডে যাওয়ার জন্য আমাকে অনেকখানি রাস্তা হেঁটে যেতে হবে। এই দেখো মেট্রো রেল। বাইরে প্রচুর গরম, প্রচুর। তো আমি এখন বের হয়ে গেলাম। আর আমি যখনই এই সময়টাতে বের হই না, তখনই তোমার এই মেট্রো রেলটা যায়। আমি জানি না, হয়তো বা এই সময় হয়তো বা তারা যায়। আমি যে কয়েকদিন আসছে এখানে ঠিক ততদিনই দেখতে পাইছি।
আমি কিন্তু সকালবেলা আমার শর্ট ভিডিওগুলোতে তোমাদের এই সকালে যে ভিউটা সেটা কিন্তু দেখিয়েছি। সকালবেলা আরও বেশি ভালো লাগে, যদিও না ঠান্ডা ঠান্ডা থাকে তো ভালো লাগে। তো আজকে হঠাৎ করে আমার মনে হলো যে না, তোমাদের সাথে একটু অন্য ধরনের ভিডিও দেই, দেখো না কেমন লাগে। সবসময় তো রান্নার ভিডিও দেই, এই করি সেই করি, যাই করি সেটাই তোমাদের সাথে শেয়ার করি। তো ভাবলাম যে আজকে একটু অন্য ধরনের ভিডিও দিই। এই যে দেখো, তোমাদের কি মনে আছে আমি যে তোমাদের এটা ভিতরে ঘুরিয়ে দেখিয়েছিলাম কাজী নজরুল ইসলামের সমাধি? এই দেখো, তোমরা আরেকটু দেখে নাও যারা দেখোনি। একদিন আমি সময় করে তোমাদের ছবির হাট নিয়ে যাব। এখানে একটা জায়গা আছে, ওই জায়গার নাম হচ্ছে ছবির হাট। আমি জানি না তোমাদের ভালো লাগবে কিনা, আশা করছি ভালো লাগবে। তো একদিন যাই, তারপর না হয় তোমাদের কমেন্টস নেবো যে আদৌ তোমাদের ভালো লাগলো কিনা জায়গাটা। খোলামেলা তো আমার কাছে খোলামেলা জায়গা ভালো লাগে, গাছপালা বলো, পাহাড় বলো, সমুদ্র বলো, খুব ভালো লাগে। আজকে বৃহস্পতিবার, ভাবছি রাস্তা প্রচুর জ্যাম হবে। আমি কিন্তু অলরেডি চলে আসছি, দেখো ওই যে ওইখান থেকে আমি লাল কালার বাসটা দেখতে পাচ্ছ, ঠিক ওই পারে যেতে হবে, রাস্তার ওই পারে যেতে হবে। ওই পারে গিয়ে দেন হচ্ছে বাসে উঠবো। দেখো তোমাদের কিছু সুন্দর সুন্দর জিনিস দেখাবো, ভালো লাগবে। দেখো এখনো খুলেনি, কিন্তু উনি আরো অনেক ধরনের জিনিস বিক্রি করে, ভালো লাগে। হরেক মাল। এখানে একটা মাটির দোকান বসে, কিন্তু আজকে কেন বসেনি জানি না, বলতে পারবো না। তো আমি গাড়িতে উঠি, ঠিক আছে, ওঠার পর যদি সিচুয়েশন থাকে কথা বলার মতো তাহলে অবশ্যই কথা বলবো, ঠিক আছে।
তো একটু ওয়েট করো, ঠিক আছে? আমি বাসে উঠি, বাসে ওঠার পর তোমাদের সাথে শেয়ার করছি। দেখো আমি কিন্তু মেন রোডে অলরেডি চলে আসছি, বাসের জন্য ওয়েট করছি, দেখি বাস কখন আসে। দেখো তোমাদের একটা জিনিস দেখাই, লিচু কিন্তু বেশ বড় বড় হয়ে গেছে, ঠিক আছে? তো এটা হচ্ছে শাহবাগ মোড়। তো আমার বাস মেবি আমি উঠতে পারবো, ওই যে একটা বাস দেখা যাচ্ছে, ওই বাসটাতে আমি উঠবো। আগে উঠি, ঠিক আছে, তারপর তোমাদের সাথে শেয়ার করছি। আমি এখন সিগন্যালে আছি।
দেখলে তো বোঝা যায় যে দুটো দাগই লাল হয়ে থাকে বা সবুজ হয়ে গ্রিন হয়ে থাকে, যে আপনি দেখছেন।
এই যে মধু আইসক্রিম খান, দিল শান্তি মন শান্তি আইসক্রিম খান দোস্ত। একবার খাইবেন বারবার চাইবেন, এটা মধু আইসক্রিম। ফুটপাতে ভাই অনেক আইসক্রিম খেয়েছেন, দেখেছেন, এখনো খেয়ে দেখেন, ভালো লাগলে নিয়ে যান।
প্রচুর জ্যাম রাস্তায়।
এটা মধুর মতো মিষ্টি, তুলার মতো নরম দোস্ত।
তো এই আমি চলে আসছি এলাকাতে। তো আজকের জন্য এতটুকু। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমার জন্য মন ভরে দোয়া করো, আশীর্বাদ করো, ঠিক আছে? আজকের জন্য টাটা। আমি আর কথা বলবো না, মাঝখানে তোমাদের রাস্তাটা দেখাবো।
তো টাটা।